ব্রেকিং নিউজটা হলো, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে এত বড় বড় লেকচার, কিন্তু বিহারে যেখানে অ্যাকচুয়ালি SIR টা হচ্ছে, বিহারে একটাও আপত্তি জমা পড়েনি কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে। আজ সকাল 10টা অবধি কোনো নাম বাদ পড়া নিয়ে কেউ আবেদন করেনি। Aam Aadmi Party, Bahujan Samaj Party, Bharatiya Janata Party, Communist Party of India Marxist, মানে সিপিআইএম, আমাদের বিপ্লবী সিপিআইএম, যারা ভাবেন যে এই মুহূর্তে রাশিয়া থেকে আলিমুদ্দিন স্ট্রিটে বিপ্লবটা জাস্ট চলে আসবে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীর ছবি নিয়ে যারা ভাইরাল করেন, আর এখানে মালদা মুর্শিদাবাদে যাদের কর্মীরা মার খেয়ে মরে, NCP, Communist Party of India Marxist Leninist, ওরে বাপরে, ডবল বিপ্লবী, ডবল বিপ্লবীরা 1496টি, ভালো করে দেখুন, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া 899টি বুথ এজেন্ট রেখেছে, শূন্য কমপ্লেন, অর্থাৎ একজনও কেউ বলেনি যে এর নাম কেন বাদ চলে গেল, জবাব চাই, জবাব দাও। সারা দেশে তারা জবাব চাই জবাব চাও করছে, কিন্তু বাংলা, বিহার এই সমস্ত জায়গাগুলোতে যেখানে এই SIR টা হচ্ছে সেখানে একটা কমপ্লেন নেই, মানে কেন?